আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে এখনো চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা, লেবানন যুদ্ধবিরতিতে পর আবার সেখানে মাঝে মধ্যে চালাচ্ছে ইসরায়েল আমেরিকা হামলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ফিলিস্তিন অধিকারের লড়াই চালিয়ে যাবে জানালো হামাস। আরো জানিয়ে দিব, ইরান ইসলামী দেশগুলোর মধ্যে ঐক্য ট্রাম্পের পরিকল্পনা বানচাল। আরো থাকছে, ইসরায়েল গাজা দখল করে আমেরিকা হাতে তুলে দেবে জানালো ট্রাম্প। হাত করা শিকল বাধা অবৈধ ভারতীয় অভিবাসী, যা জানান জয়শঙ্কর। সৌদি আরবের অনেক জায়গা খালি আছে, সেখানে ফিলিস্তিন রাষ্ট্র গঠন করুক নেতানিয়াহুর ঘোষণা। এদিকে হাসিনাকে ফেরত পাঠানো নিয়ে ভারতীয় সংসদ তুমুল ঝগড়া। পারমাণবিক অস্ত্র সম্পর্কে যা জানালেন ইরানের প্রেসিডেন্ট। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলের গোয়েন্দা সদর দপ্তরে ভয়ঙ্কর হামলা তছনছ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ফিলিস্তিনরা অধিকার লড়াই চালিয়ে যাবে জানালো হামাস। ফিলিস্তিনরা তাদের অধিকারের জন্য লড়াই চালিয়ে যাবে বলে মন্তব্য করেছেন উপত্যকাটির স্বাধীনতাকামী সংগঠন হামাসের এক মুখপাত্র। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। হামাসের মুখপাত্র ওসামা হামদান বলেছেন, ফিলিস্তিন তাদের অধিকার ফিরে নিশ্চিহ্ন করতে দৃঢ় প্রতিজ্ঞ এবং কয়েক দশক ধরে চলা এই প্রচেষ্টা ছেড়ে দেবে না। এই অধিকার নিশ্চিত করতে তারা দৃঢ় প্রতিজ্ঞ বলে জানিয়েছেন। তিনি বলেন, যদি আন্তর্জাতিক সম্প্রদায় তাদের কাছে এটি পৌঁছে দেয় তবে ভালো, যদি না হয় তবে তারা প্রতিরোধ চালিয়ে যাবে। তিনি আরো বলেছেন, 15 মাস ধরে চলা ইসরায়েলি আগ্রাসনের পর এটা স্পষ্ট যে আপনি ফিলিস্তিন জনগণ পরাজিত করতে পারবেন না। এ জাতি 75 বছরের বেশি সময় ধরে তাদের বৈধ অধিকারের জন্য লড়াই করে আসছে, আমরা হাল ছাড়ব না। আন্তর্জাতিক অপরাধ আদালত গত বছরের নভেম্বরে গাজা যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। 19 জানুয়ারি থেকে মিশর, কাতার, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গাজা যুদ্ধবিরতি বন্দি বিনিময় চুক্তি কার্যকর হচ্ছে। সূত্র পার্স টুডে।
ইরান ইসলামী দেশগুলোর মধ্যে ঐক্য চায়, ট্রাম্পের পরিকল্পনা গাজাবাসীদের প্রতিক্রিয়া এবং মানবাধিকার পরিষদ থেকে ইসরায়েলের প্রত্যাহার। গাজা উপত্যকার বাসিন্দা ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা প্রতিক্রিয়া জানিয়েছেন। গাজাবাসীদের জোরপূর্বক স্থানান্তর করার পরিকল্পনার প্রতিক্রিয়ায় তারা বলেন, ট্রাম্পের জন্য ভালো হয় ইহুদিবাদীদের আমেরিকায় স্থানান্তর করা এবং তাদের দেশের মাটিতে ইহুদিবাদীদের আতিথেয়তা করা। ট্রাম্পের জোরপূর্বক উচ্ছেদের পরিকল্পনার ব্যাপারে গাজা বাসিন্দাদের প্রতিক্রিয়া অপেক সদস্যদের ঐক্যের উপর পেজেশকিয়ান গুরুত্ব আরোপ করেছেন। লেবানন ইসলাম বিপ্লবের নেতার প্রতিনিধি হলেন শেখ নাইম কাসেম। জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল থেকে ইসরায়েলের প্রত্যাহার গাজা সম্পর্কে জাতিসংঘের বার্তা আমেরিকার এক আইন প্রণেতার ট্রাম্পের অভিশংসন চাওয়া এবং ট্রাম্পের শুষ্ক সম্পর্কে ল্যাভরভের মন্তব্য ইরানি বিশ্ব সংবাদের নিশ্চিত এই সব খবর পার্স টুডে আলোচনার এসেছে। এদিকে ফিলিস্তিন তথ্য কেন্দ্রে গাজা উপত্যকায় বাসিন্দা তাদের ভূখণ্ড থেকে জোরপূর্বক উচ্ছেদ করার ব্যাপারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা তীব্র নিন্দা জানিয়েছে। ওই পরিকল্পনার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন ইহুদিবাদী ইসরায়েলকে সন্তুষ্ট করার জন্য ট্রাম্পের এই পরিকল্পনাকে গাজাবাসীদের জীবন তাদের নিজস্ব ভূমিতে বসবাসের উপর অযাচিত হস্তক্ষেপ বলে মনে করেছেন। তারা উল্টো জোর দিয়ে বলেন যে ট্রাম্পের জন্য ভালো হবে আমেরিকার মাটিতে ইহুদিবাদীদের আতিথেয়তা দেওয়ার কথা ভাবা, তাদের ভূখণ্ড মিশর এবং জর্ডানের ভূমির চেয়েও বৃহত্তর বিস্তৃত। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েল গাজা দখল করে আমেরিকা হাতে তুলে দেবে জানালো ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দম্ভ করে বলেছেন, গাজার বিরুদ্ধে ইসরায়েল চলমান যুদ্ধ শেষ হওয়ার পর উপত্যকা নিয়ন্ত্রণ মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে চলে আসবে, তবে সে কাজ করার জন্য কোনো মার্কিন সেনার প্রয়োজন হবে না। তিনি গতকাল নিজ সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে মন্তব্য করেছেন। ওই পোস্টে তিনি গাজাবাসীদের উপত্যকা থেকে বহিষ্কার করে সেটি দখল করার যে পরিকল্পনা আগে উত্থাপন করেছিলেন সে ব্যাপারে নতুন করে আরো বিভ্রান্তি ছড়িয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট তার পোস্টে বলেন, যুদ্ধ শেষ ইসরায়েল গাজা উপত্যকাকে মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেবে। ওয়াশিংটনে স্থায়ী সময় বৃহস্পতিবার সকালে দেয়া এই পোস্টে ট্রাম্প আর বলেছেন, এই কাজে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো সেনার প্রয়োজন হবে না, মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা বজায় থাকবে। গত সপ্তাহে ট্রাম্প প্রথম গাজাবাসীদের প্রতিবেশী দেশগুলোতে বিশেষ করে মিশর, জর্ডানে সরিয়ে নেওয়ার পরিকল্পনা তুলে ধরেছেন। কায়রো এবং অসম্মানজনক প্রায় সব দেশ আরব দেশ এবং আরব লীগের পক্ষ থেকে বিবৃতি দিয়ে ট্রাম্পের এই আহ্বান প্রত্যাখ্যান করা হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। হাত করা শিকল বাঁধা অবৈধ ভারতীয় অভিবাসী, যা জানালেন জয়শঙ্কর। অবৈধ ভারতীয় অভিবাসীদের যেভাবে হাত করা বা শিকল পরিয়ে সেনা বিমানে চাপিয়ে দেশে পাঠিয়েছেন ডোনাল্ড ট্রাম্পের সরকার, তা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। ক্ষোভ প্রকাশ করেছেন ভারতের বিরোধী নেতারা। দেশটির সংবাদ বিরোধীরা বিষয়টি নিয়ে প্রবল হইচই করেছেন। তাদের বক্তব্য, যুক্তরাষ্ট্রে ভারতীয়দের প্রতি অমানবিক ব্যবহার করেছে এবং তাদের অপমান করা হয়েছে। গতকাল সংসদে বিষয়টি নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন কাস্টমস এয়ারফোর্সের কর্তৃপক্ষ অভিবাসীদের ফেরত পাঠায়, সেখানে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিকিউটিভ আছে, 2012 সাল থেকে চালু আছে।
সেখানে এই কড়াকড়ি কথা বলা হয়েছে। জয়শঙ্কর জানিয়েছে, আইসিসি তাকে জানিয়েছে নারী বাচ্চাদের হাত করা বা শিকল পরানো হয়নি, তা অন্যথায় তাদের খাবার সময় বা টয়লেট যাওয়ার সময় বাদমুক্ত করা হয়নি। সূত্র এনডিটিভি। সৌদি আরবের অনেক জায়গা খালি আছে, সেখানে ফিলিস্তিন রাষ্ট্র গঠন করুক নেতানিয়াহুর ঘোষণা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, সৌদি আরবের উচিত তাদের নিজ ভূখণ্ডে ফিলিস্তিন রাষ্ট্র গঠন করা, কারণ দেশটিতে প্রচুর খালি জায়গা রয়েছে। গতকাল বৃহস্পতিবার চ্যানেল 40কে দেওয়া সাক্ষাৎকারে এ কথা বলেন তিনি। এই মুহূর্তে ওয়াশিংটন সফর করছেন নেতানিয়াহু, সেখানেই তিনি এ সাক্ষাৎকার দেন। খবর জেরুজালেম পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পূর্ব শর্ত হিসেবে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের কথা জানিয়েছে সৌদি আরব। এই শর্ত নিয়ে দর কষাকষি সম্ভব নয়, এটাও নিশ্চিত করেছে রিয়াদ। এ প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে নেতানিয়াহু বলেছেন, আমি এমন কোন চুক্তিতে যাব না যা রাষ্ট্র হিসেবে ইসরায়েলকে বিপদে ফেলবে। বিশেষত 7 অক্টোবর পরবর্তী পরিস্থিতিতে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পরিকল্পনা সায় দেয় প্রশ্নই ওঠে না। তিনি বলেছেন, আপনারা কি জানেন সেটা কি? একটি ফিলিস্তিন রাষ্ট্র ছিল, সেটার নাম ছিল গাজা। গাজার নেতৃত্বে ছিল হামাস, তারই এই ফিলিস্তিন রাষ্ট্র পরিচালনা করত। আর দেখুন আমরা সেখান থেকে কি পেয়েছি, হলোকাস্টের পর সবচেয়ে বড় গণহত্যা। এর আগে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠক করার পর যৌথ সংবাদ সম্মেলনে যোগ দেন নেতানিয়াহু। ওই সম্মেলনে গাজা দখলের বিষয়কর পরিকল্পনার বিষয়ে ঘোষণা দেন ট্রাম্প। ওই বৈঠকে সৌদি আরবের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক পুনর্স্থাপন ও স্বাভাবিক করার বিষয়টি নিয়ে আলোচনা অনেক করেন দুই নেতা। সূত্র ইন্ডিয়া টুডে। হাসিনাকে ফেরত পাঠানোর ভারতীয় সংসদে আলোচনা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনলাইনে উস্কানিমূলক ভাষণের পর ক্ষোভে ফুটছে ছাত্র জনতা। ফ্যাসিস্ট হাসিনা ভারতে বসে ঘৃণার চাষ করেছেন, শান্তি বিনষ্ট করে উস্কানিমূলক কথা বলেছেন হাসিনা এবং কাণ্ডে ভারতকে বার্তা দিয়ে বাংলাদেশ সরকার। এর মাঝে বাংলাদেশ ইস্যুতে তিনটি প্রশ্ন উঠেছে দেশটির সংসদে উচ্চ কক্ষে। বৃহস্পতিবার রাজ্যসভায় কেরালার সিপিএম সংসদ সদস্য জন ব্রিটাস সরকারের কাছে তিনটি প্রশ্ন জানতে চান। বাংলাদেশ কি তাদের সাবেক প্রধানমন্ত্রী হাসিনাকে ফেরত চেয়েছে? ফেরত চাইলে ঠিক কি কি দেখিয়েছেন এবং শেখ হাসিনাকে কি বাংলাদেশের কাছে তুলে দেবে ভারত? ভারতের একাধিক সংবাদ মাধ্যম জানিয়েছে, সিপিএম সংসদ সদস্যের প্রশ্নের জবাবে তিনি বলেছেন, কেন্দ্রীয় বিদেশ প্রতিরক্ষা মন্ত্রী কীর্তি বর্ধন সিং বিদেশ প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, বাংলাদেশ হাসিনাকে তাদের দেশে ফেরত পাঠানোর দাবি জানিয়েছে। 2024 সালের 5 আগস্ট হাসিনা ভারতে আসার আগে বাংলাদেশ যা সব অপরাধ ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে হাসিনা প্রত্যাবর্তন দাবি করা হয়েছে। মোদী সরকার কি বাংলাদেশ হাসিনাকে ফেরত পাঠাবে এমন প্রশ্নের জবাব প্রতিরক্ষা মন্ত্রী জানান, বাংলাদেশ সরকারের কাছে এই বিষয়ে কোনো জবাব এখনো পাওয়া হয়নি। কবে নাগাদ পাঠানো হবে সেটিও জানায়নি কীর্তি বর্ধন। সূত্র ইন্ডিয়া টুডে।
পারমাণবিক অস্ত্র সম্পর্কে যা জানালো ইরান, বড় যুদ্ধের ঘোষণা। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানিয়েছেন, ইরান পারমাণবিক অস্ত্র এবং যুদ্ধের পিছনে ছুটছে না। এর বিপরীত ভিত্তিহীন অভিযোগ তুলছে সরকার, যারা সমস্ত আঞ্চলিক মধ্যপ্রাচ্য দেশের বিরুদ্ধে আগ্রাসন চালিয়েছে। তিনি বৃহস্পতিবার তেহরানে বিদেশি রাষ্ট্রদূত এবং দূতদের উদ্দেশ্যে বলেন, আমরা পারমাণবিক অস্ত্রের পিছনে ছুটছি না। আমাদের প্রিয় ইসলাম বিপ্লবের নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এর বিরুদ্ধে ফতোয়া জারি করেছেন। পেজেশকিয়ান আরো বলেছেন, যারা মনে করে যে তারা এই দেশকে পারমাণবিক অস্ত্রের দিকে ঠেলে দিতে পারবেন, তারাও তা করতে পারবেন না, কারণ ইসলামী প্রজাতন্ত্র ইরানের মতবাদ কোনো অবস্থাতেই নিরীহ মানুষ গণহত্যা মেনে নেয় না। ইরানের পারমাণবিক মতবাদ আয়াতুল্লাহ খামেনি ফতোয়ার উপর ভিত্তি করে সেখানে পারমাণবিক অস্ত্র এবং অন্যান্য গণবিধ্বংসী অস্ত্র উৎপাদন, দখল, মজুত নিষিদ্ধ করার বিষয়ে স্পষ্টভাবে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পেজেশকিয়ান বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ প্রকৃতি যাচাই করা কঠিন নয়। পেজেশকিয়ান বলেন, যখনই আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার পরিদর্শকরা চেয়েছেন, তারা এসে পরিদর্শন করেছেন। তারা একবার নয়, এসে পরিদর্শন করেন শত শতবার। যখন আমাদের এমন কোনো উদ্দেশ্য নেই, তখন আমাদের প্রতিদিন বলা উচিত যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে না। সূত্র বিডি প্রতিদিন। ইসরায়েলের গোয়েন্দা সদর দপ্তরে ইরানের ভয়াবহ হামলা। সিরিয়া ইসলামিক স্টেট সহ is ইরাকের স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলে ইসরায়েলি গোয়েন্দা সদর দপ্তরে হামলা চালিয়েছে বলে ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস জানিয়েছে। স্থানীয় সময় সোমবার রাতে ইরানের রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম এ খবর জানিয়েছে। ইরাকের কুর্দিস্তান নিরাপত্তা পরিষদ জানিয়েছে, সোমবার হামলায় 4 জন নিহত, 6 জন আহত হয়েছেন। ইরানের এই আক্রমণের পরে মধ্যপ্রাচ্যের সংঘাত ছড়িয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। গত 7 অক্টোবর ইসরায়েলের আক্রমণ করার পর এই সংঘাত শুরু হয়। এক বিবৃতিতে রেভলিউশনারি গার্ডস কর্পসের সদস্য সাম্প্রতিক নৃশংসতার কারণে গার্ডসের প্রতিরোধ অক্ষের কমান্ডাররা নিহত হয়েছে। এর জবাবে ইরাকের কুর্দিস্তান অঞ্চলে মোসাদের অন্যতম প্রধান গোয়েন্দা সদর দপ্তর ব্যালিস্টিক হামলা করে ধ্বংস করে দিয়েছে ইরান। রয়টার্স জানিয়েছে, তারা এই প্রতিবেদনে এখনো যাচাই করতে পারেনি। ইসরায়েলের সরকারি কর্মকর্তাদের কাছ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। সূত্র পার্স টুডে।